ভাই আমাকে, আমি রোগী সেজেছি, আমি ভিকটিম সেজেছি, আমাকে কলার এন্ড কাপ এবং সিনজাম দিবে। আমরা সবাই দেখব এবং শিখব। শুরু থেকে দেখতে পারতেছেন নাজিউর রহমান ভাই কিভাবে ভাঁজ করতে হয় collar and cup and সিনজম, সেই জিনিসটাই সুন্দরভাবে ফুটিয়ে তুলবে, দেখাবে আমাদের মাঝে, আমরা শিখব।
খুব সুন্দর হয়েছে।
আমরা নাজির ভাই কলার এন্ড কাপ এই ব্যান্ডেজ যে ব্যবহার করে এটা দিতেছে, এটা কেন দিতে হয় সেটা বিষয়ে বলবো আপনাদের মাঝে। আপনারা ভিডিও দেখতে থাকেন। এটা সোয়াব।
হ্যাঁ, সোয়াদ, এটা সোয়াদ হইতেছে। শ্বাস টান দিতে হবো, শ্বাস উপরে, হ্যাঁ হ্যাঁ
এদিক ঘোরেন, এদিক দিয়ে কম বোঝা না যায়, এদিক দিয়ে ভালো চেনা যায়। এদিক দিয়ে ঘোরেন মেয়েদের ভাই,
হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে।
এখন এখন চেনজম সিলিংটা আপনারা দেখতে পারবেন।
এটা হলো কলার কাপ, সেন্ট্রাল স্লিং দিব।
চেনজম সিলিং কিভাবে দিতে হয় সেটা আমরা দেখব।
কোন হাত ভাঙছে?
আমরা এখন চেনজম সিলিং, যেটা একটু আসলে কষ্ট, সেটা সহজ করে আমাদের দেখাবে নাজিউর ভাই। যে হাত ভেঙেছে সেই হাতে ব্যান্ডেজটা লাগিয়ে দিয়েছে, আমরা দেখতে পারতেছি। সেনজম সিলিং
এটা হলো সোয়াদ।
সোয়াব দেওয়া হইতেছে ব্যান্ডেজটাকে সঠিকভাবে আটকানোর জন্য।
হ্যাঁ, শ্বাস নিয়ে দিব, শ্বাস শ্বাস টান দিতে দেবো।
সোয়াব দেওয়ার সময় একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে যে শ্বাস প্রশ্বাস টান দিতে হবে, তাহলে গিরাটা সুন্দরভাবে লাগবে।
এটা সেফটি পিন দিয়ে দিয়া ঠিক মতো আটকে দিতে হবে, ঠিক আছে? হয়েছে?
আমাদের সিনিয়র ফায়ারম্যান নাজিউর ভাইয়ের কাছ থেকেই এটা সম্বন্ধে শুনবো, এটা কেন দিতে হয়।
গলার যখন কলার বন ভেঙে যাবে তখন এই সেন্ট জন সিলিং দিতে হয়।
ধন্যবাদ নাজিউর রহমান ভাইকে সুন্দরভাবে কলার এন্ড কাপ এন্ড সেনজম দেওয়ার জন্য।
এটা খুলে হয়, খুলে নিন, হাত নিব।